আজকে বানিয়েছি এঁচড় চিকেন দিয়ে মুগ ডাল। দেখুন, এঁচড়টা প্রথমে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আমি হলুদ লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, নামিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি পেস্টিং মশলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে পেস্টিং করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে, ডিমটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে একটু দিয়ে দিচ্ছি বেসন, আর একটু বেসন দিচ্ছি। বেসনটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে মেখে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে ছোটো ছোটো করে এবার ছেড়ে দিচ্ছি। দেখুন, তেলের মধ্যে ছোটো ছোটো করে ছাড়ছি, আপনারা আপনাদের সহজ মতো ছাড়বেন। দেখুন আমি ছাড়ছি কীভাবে একটু দেখে নিন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। ছাড়া হয়ে গেছে, এবার দেখুন ভাজছি, ভাজাটাও হয়ে এসেছে, লাল হয়ে গেছে একদম, ঠিক একদম মাংসের মতো দেখাচ্ছে। তুলে নিয়েছি, আলু দিয়ে দিয়ে দিয়েছি লবণ, এবার হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটা লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মুগ ডাল। মুগ ডালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি ভেজে নেব। দেখুন ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম ভাজা আলু। ভাজা আলু দেওয়ার পর আর একটু ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। দেখুন ভাজাটা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে ফুটছে, এবার একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি চাট মশলা,
আমি এখন সেই বাঁশতলি যাই ইয়ে রাজমিস্ত্রি কাজ করতে।
লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি দেখুন ভেজে রাখা চিকেন, এঁচোড় চিকেন।
গাড়ি ওই এক টিপ দু টিপ করে হয়, এখন বুঝতে পারছি
এঁচোড় চিকেনটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো।
দু টিপে দুশো টাকা, ওখান থেকে আড়াইশো টাকা হবে।
এবার দিচ্ছি গরম মশলা। দেওয়া হয়ে গেছে, নেড়ে চেড়ে হয়েও গেছে। এবার আমি এটা নামিয়ে দেবো। দেখুন একদম ঠিক চিকেনের মতো দেখাচ্ছে। এঁচোড় চিকেনটা চিকেনটা বন্ধুরা এইভাবে বানাবেন, খেতে খুব সুন্দর লাগবে। আর বিশেষ করে মুগ ডাল, এর সঙ্গে যে টেস্ট অসাধারণ। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুল।